শেয়ার কেলেঙ্কারিতে কোটি টাকার প্রতারণা, বোলপুরে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ইডির হানা। বীরভূমের বোলপুরের রবীন্দ্রবিথি বাইপাস অঞ্চলে বৃহস্পতিবার সকাল থেকেই চাঞ্চল্য। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান চালায় এক বেসরকারি অর্থ লগ্নিকারী সংস্থার আধিকারিকের বাড়িতে। অভিযুক্তের নাম আনারুল ইসলাম, যার স্থায়ী ঠিকানা বীরভূমের লাভপুর থানার ঠিবা কাজীপাড়া গ্রামে। সূত্রের খবর, আনারুল ইসলাম পরিচালিত LFS broking private limited নামের এক চিটফান্ড সংস্থার বিরুদ্ধে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ রয়েছে। সাধারণ মানুষের থেকে বিপুল পরিমাণে টাকা তুলে আত্মসাৎ করার অভিযোগ দীর্ঘদিন ধরেই তদন্তের আওতায় ছিল এই সংস্থা। আজ সকাল থেকে ইডির আধিকারিকরা পৌঁছে যান বোলপুরের তাঁর শহর বাসস্থলে এবং বাড়ি জুড়ে শুরু হয় তল্লাশি অভিযান। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর নিরাপত্তা কর্মীরা। এলাকাবাসীদের মধ্যে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ইডি সূত্রে জানা গেছে, এই তল্লাশি কেবল বোলপুরের সীমাবদ্ধ নয়, আনারুল ইসলামের লাভপুরের গ্রামের বাড়িতে অভিযান চালানো হচ্ছে। প্রাথমিক তদন্তে বিপুল পরিমাণ আর্থিক লেনদেন, ব্যাংক অ্যাকাউন্ট, জমি সম্পত্তির কাগজপত্র ঘিরে সন্দেহ তৈরি হয়েছে। ইডির দাবি, সাধারণ মানুষের সঞ্চিত অর্থ নিয়ে গড়ে তোলা হয়েছে মোটা অঙ্কের সম্পত্তি। চিটফান্ডে প্রতারণার এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে মানি লন্ডারিং ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় সংস্থা।
হ্যাঁ, এবার গাড়িতে লেখা আছে যেটা সেটা বললাম, কিন্তু দেখে জিজ্ঞেস করেছি, বলছি ইডি। তো গাড়িতে লেখা আছে, গাড়িতে লেখা আছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। হ্যাঁ, না।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।